TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 ডিসেম্বর মঙ্গলবার, আমি বর্তমানে শিলচর ন্যাশনাল পয়েন্টে আছি। আজকে বছরের শেষ দিন, তাই আমরা আজকে মানুষের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনাদের 2024 সাল কেমন কেটেছে। দাদার নামটা কিতা?
রঞ্জন দাস।
আচ্ছা দাদা, 2024 সালটা কেমন কাটলো?
ভালো লাগে।
ছোট ভাইয়ের নামটা কিতা?
সন্তোষ মোল্লা।
আচ্ছা সন্তোষ বাবু, ওই যে 2024 সালটা কেমন কাটলো?
মোটামুটি ভালো কাটলো, অত খারাপ নয়।
তো রাইত পোয়াইলে তো 2025 শুরু।
হয়, সেটা।
2024 মোটামুটি ভালোই কাটছে আপনার।
ভালো।
দাদা, এই যে 2024 সালটা কেমন কাটলো?
2024 সাল তো মোটামুটি কাটছে দাদা।
রাইত পোয়াইলে তো 2025।
হ্যাঁ,
আপনি এই যে নতুন বছরে কিতা আশা করেন?
আশাটা করিয়া যে ভালো হোক 2025টা।
আমাদের সঙ্গে একজন ছোট ভাইকে দেখতে, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা। ছোট ভাই, 2024 সালটা কেমন কাটলো?
না, খুব ভালো কাটলো।
ওই যে রাইত ফুয়াইলে তো 2025। তে আপনি কিতা মনে করেন, 2025-ও বালা কাটবো নি?
বালা কাটবো, আশা বালা কাটবো।
আমাদের সঙ্গে একজন দাদাকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, 2024 সালটা কেমন কাটলো?
ভালো, ভালো, ভালো। খুব ভালো কাটছে।
তে রাইত ফুয়াইলে তো 2025 শুরু। তে কিতা মনে করেন, 25-ও বালা কাটবো?
বালা কাটবো, আশা করি।
আমাদের সামনে একজন দাদা আছে, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, 2024 ইংরেজি কিরকম কাটলো?
খুব ভালো কাটছে।
তে রাইত ফুয়াইলে তো 2025 শুরু। তে কিতা মনে করেন, 2025 কেমন কাটবো?
দেখা যাক, কেমনে কাটে।
আশা ভালোই কাটবো।
আশা ভালোই কাটবো।
ছোট ভাই, ওই যে 2024 ইংরেজি কেমন কাটলো?
ভালোই কাটছে।
ছোট ভাইয়ের নামটা কিতা?
গৌরব দাস।
আচ্ছা গৌরব বাবু, 2024 সাল কেমন কাটলো?
খুব সুন্দর কেটেছে, ভালো, একদম এনজয় করেছি, ভালো।
আপনার নাম?
জুয়েল।
আচ্ছা জুয়েল বাবু, 2024 সাল কেমন কাটলো?
খুব সুন্দর, খুব ভালো।
খুব আনন্দ উপভোগ করেছেন। আজকে তো বছরের শেষ দিন, কালকে থেকে নতুন বছর শুরু। এই নতুন বছরে আপনি কি আশা করছেন?
আমি আশা করছি যে সব ভালো হয়, সব কিছু মানে সুন্দর হয়।
আপনার নামটা কি?
আমার নাম দুলন পাল।
আচ্ছা দুলন বাবু, আপনার 2024 সালটা কেমন কাটলো?
হ্যাঁ, খুব ভালো কেটেছে ভাই। আর 2025-এও মার কৃপায় ভালোই কাটবে। আর কি বলবো, মা কৃপা করে গেছে। জয় মা, জয় মা।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 ডিসেম্বর 2024 ইংরাজির বছরের শেষ দিন। আজকে আমরা মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি ওনাদের 2024 ইংরেজি কেমন কেটেছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।